আজকের ভিডিওতে দেখাবো আমরা কিভাবে আপনি ভিডিও বানালে বেশি বেশি ভাইরাল হবে এবং কিওয়ার্ডগুলো র্যাঙ্ক করবে এবং টাইটেলগুলো র্যাঙ্ক করবে। ওয়াইটি স্টুডিও থেকে কিভাবে দেখবেন আপনাকে বলে দিবে যে ওয়াইটি স্টুডিও কিভাবে কি পরিমাণ ভিডিও বানালে আপনার ভিডিওতে ভাইরাল হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে চলে যাবো ওয়াইটি স্টুডিওতে। তো দেখেন আমাদের কিন্তু এখানে কিন্তু আমাদের এই ড্যাশবোর্ডটা শো করতেছে। এই চ্যানেলটার মধ্যে এখানে আমি ভিডিও দিন আগে দিতাম, এটা র্যাঙ্ক করে নাই, তো ওয়াচ টাইম হচ্ছে না, এই জন্য আমি ভিডিও দিই না। তো এখানে কিন্তু আমাদের ড্যাশবোর্ডটা চলে আসছে। তো আমরা চলে যাবো এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর এখানে দেখেন সব কিছু শো করতেছে। লাস্ট আঠাশ দিনের মধ্যে ভিউগুলো শো করতেছে, এখানে কি পরিমাণ ভিউ আসছে শো করতেছে, ওয়াচ টাইম শো করতেছে, তারপর সাবস্ক্রাইবার শো করতেছে। তো যদি কন্টেন্টে ক্লিক করি, এখানে আমি কি কি কন্টেন্ট বানাইছি এগুলোর মধ্যে এখানে কিন্তু ওই ইমপ্রেশন শো করতেছে, তারপর ইমপ্রেশন ক্লিক শো করতেছে, এখানে ক্লিক শো করতেছে, সব কিছু এখানে পোস্ট শর্ট সব কিছু কিন্তু শো করতেছে। তো এখানে অডিয়েন্সে ক্লিক করলে কিন্তু এখানের মধ্যে এই রিটার্ন ভিউ, তারপরে কখন ভিডিও ছাড়বো, এই কখন ছাড়লে আমার বেশি পরিমাণ ভিউ আসবে, তারপরে কোন কোন বয়সের ভিডিও লোক দেখে আর ছেলে মেয়ে কীরকম দেখে, মেয়ে কীরকম দেখে, সব কিছু কিন্তু এখানে অডিয়েন্স শো করতেছে, জিওগ্রাফি শো করতেছে, সব কিছু শো করতেছে। তো আমাদের মূল টপিক কিন্তু এখানে না, আমরা চলে যাবো এখানে। তো এখানে আসার পর দেখেন আমার এখানে এটা স্পোর্টস চ্যানেল, এই জন্য কিন্তু এখানে অলরেডি কিন্তু দিয়ে রাখছে কতগুলো কিওয়ার্ড টাইটেল দিয়ে রাখছে। দেখেন এখানে তিন চারটা মতো দিয়ে রাখছে। তো এখানে এক্সপ্লোর টপিকের যদি সার্চ করেন আপনি কোন টপিকের উপর ভিডিও বানাবেন, তো আমি আগে থেকে একটা টাইটেল আমি কপি করে রাখছি, ওটা আমি এখানে পেস্ট করব। পেস্ট করার পর এটা আমি সার্চ করে দেব। সার্চ করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু আমাদের টাইটেলের টাইটেলগুলো শো করতেছে, how to make YouTube channel, how to create YouTube channel on YouTube, তারপরে how to create your own YouTube account. তো এখানে শো করতেছে। তো যদি এখানে ক্লিক করি তো এখানে বলতেছে দেখেন এখানে কিন্তু অনেকগুলো টাইটেল কিওয়ার্ড কিন্তু এখানে শো করতেছে। এখানে বলতে এটা হাই ভলিউম বা ফার্স্টেরটা এটা কিন্তু high volume, how to make YouTube channel, এটা হাই ভলিউম। তো এখান থেকে আপনি হাই ভলিউমতে না করার জন্য অনুরোধ করবো, কারণ হাই ভলিউম যদি আপনি এই পরিমাণ যদি ভিডিও বানান তাহলে কিন্তু আপনার ভিডিও র্যাঙ্ক করার খুব কম কম সম্ভাবনা আছে। কারণ এখানে যারা অলরেডি অলরেডি র্যাঙ্ক করে গেছে তাদের ভিডিওগুলো কি বেশি পরিমাণ ভাইরাল হবে হাই ভলিউমের মধ্যে। তো আপনি এখানে মিডিয়াম, এটা কিন্তু মিডিয়াম মিডিয়ামের মধ্যে আছে, how to create your own YouTube account, এটা কিন্তু মিডিয়াম। এটার মধ্যে যদি আপনি ভিডিও বানান, এটার এই টাইটেল এবং এই ট্যাগ ডিসক্রিপশনের মধ্যে দিয়ে যদি ভিডিও বানান কিন্তু তাহলে কি হবে, আপনার ভিডিওগুলো বেশি র্যাঙ্ক করার সম্ভাবনা আছে। কারণ হাই ভলিউমগুলো একটু কম করার সম্ভাবনা আছে, মিডিয়াম আছে, একদম লো আছে। দেখেন এটা এটা কিন্তু একদম লো। তো এখানে যদি ক্লিক করেন কন্টেন্ট গ্যাপ, এখানে ক্লিক করলে কিন্তু আরও অনেকগুলো এখানে কি আছে কিওয়ার্ড টাইটেল কিন্তু এখানে আপনাকে দিয়ে দিছে। তো আপনি এখান থেকে বেছে বেছে আপনি সিলেক্ট করে নিতে পারেন। তো আপনি কোন টপিকের উপর ভিডিও বানাবেন এখানে যদি সার্চ করেন এখানে দেখতে পাচ্ছেন হাই ভলিউম, লো ভলিউম, কিন্তু এখানে কি মিডিয়াম সব কিছু কিন্তু এখানে শো করতেছে, আপনি এখান থেকে নিতে পারেন। তো যদি ব্যাক চলে যান তাহলে কিন্তু এখান থেকে কিন্তু এখানে হাই যেগুলো আছে, যেগুলো মানুষ সার্চ করতেছে, এই এই কন্টেন্টের উপর যদি ক্লিক করেন তাহলে কিন্তু এই কন্টেন্ট রিলেটেড এই কন্টেন্ট রিলেটেড যেগুলো আছে এগুলো কিন্তু এখানে সার্চ অন ইউটিউবে ক্লিক করলে দেখা যাবে। আপনি যেটার উপর ক্লিক করছেন ওটার উপর যদি ক্লিক করার পর এখানে সার্চ ভলিউমে যেগুলো আছে এগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো আপনি যদি ব্যাক চলে যান তাহলে কি কন্টেন্টের উপর এখানে যদি ক্লিক করেন আপনার কন্টেন্টগুলো দেখা যাবে। তো আমরা এখানে ক্লিক করব, দেখেন এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের কন্টেন্টগুলো দেখা যাচ্ছে। এখান থেকে আপনি কন্টেন্ট দেখে কন্টেন্টের থাম্বনেইল আর কিওয়ার্ড, টাইটেল এগুলো সব কিছু দেখে আপনি আইডিয়া নিতে পারেন। এখান থেকে কী পরিমাণ ভিউ আসতেছে দেখেন, এখানে কিন্তু হাই র্যাঙ্কের যেগুলো ভিডিওর মধ্যে ভিউ আসছে এগুলো কিন্তু এখানে শো করতেছে। দেখেন একদিন আগে সার্চ এখানে সাত দশমিক সাত কি ভিউ। তো আপনি এখান থেকে কন্টেন্টের থাম্বনেইলগুলো আপনি নিতে পারেন। তো আমরা এখন দেখবো একটা বাংলা টাইটেল দিয়ে দেখবো কি কীরকম আসে। তো ব্যাক চলে যাব। তো এখানে আমরা একটা বাংলা টাইটেল দিব। আমি আগে থেকে আর একটা বাংলা টাইটেল কপি করে রাখছি, দুইটা টাইটেল কপি করে রাখছি। এটা বাংলাটা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে সার্চ করে দিব। দেখেন বাংলাতে সার্চ করার পর কিন্তু এখানে এটাও চলে আসছে, রিসেন্ট অডিয়েন্স অ্যাক্টিভিটি। এখানে শো করলে এখানে সার্চ অন ইউটিউব এখানে ক্লিক করব, আগের মতো কিন্তু এখানে চলে আসছে। এখানে দেখেন how to open YouTube channel, how to new channel in YouTube, এগুলো মিডিয়াম আছে, এটা কিন্তু মিডিয়াম আছে। তো এখানে দেখেন এখানে বাংলা কিওয়ার্ডগুলো কিন্তু চলে আসছে। ইউটিউব চ্যানেল কিভাবে কিভাবে খুলব, কিভাবে করে, দেখেন এখানে কিন্তু বাংলা কিওয়ার্ডগুলো এখানে কিন্তু শো করতেছে। আপনি ভালো করে অনেকগুলো কিওয়ার্ড কিন্তু এখান থেকে আপনি আইডিয়া পাইতে পারেন। এখানে যদি কন্টেন্ট গ্যাপে ক্লিক করেন, এখানেও দেখেন ইউটিউব চ্যানেল চালু করেন, এখানে এটা একটা কি কন্টেন্ট। তারপরে এখানে দেখেন ইউটিউব জেসে আর আপ, দেখেন হিন্দিতেও চলে আসছে কিন্তু। এখান থেকে আপনি সব নিশের উপর আপনি কন্টেন্টগুলো পেয়ে যেতেছেন, কিভাবে কি কন্টেন্ট বানালে আপনার জন্য ভালো হবে। তো এখান থেকে ব্যাক চলে যাব। ব্যাক চলে যাওয়ার পর দেখেন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখেন ওখানে ইংলিশের মধ্যে যেরকম আছে আপনার বাংলা ভিডিওতে এরকম আছে। দেখেন এখান থেকে থাম্বনেইলগুলো আপনি নিতে পারেন, দেখে দেখে এখানে এরকম করে বানাইতে পারেন, কি পরিমাণ র্যাঙ্ক করবে এটা আপনার মাথায় আসবে যদি এখান থেকে আইডিয়া নিতে পারেন। তো দেখেন এখান থেকে কিন্তু ভালো পরিমাণ র্যাঙ্ক করছে, এই ভিডিওগুলো কিন্তু এখানে শো করতেছে, টাইটেল, ডেসক্রিপশন সব কিছু কিন্তু এখান থেকে নিতে পারেন। দেখেন এখান থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর না বুঝলে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।